হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজ কিন্তু আমি আবার অনেক দিন পরে সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা সেই আকাশলীলা ইকো পার্কে চলে আসলাম আপনাদের মাঝে। আমি কিন্তু আপনাদেরকে আকাশলীলা ইকো পার্কটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আজ কিন্তু আপনারা আমার এই ভিডিওটা সুন্দরভাবে দেখার চেষ্টা করবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে কিভাবে আমি আপনাদেরকে আমাদের ৯ নম্বর বুড়িগোয়ালিনী ইউনিয়ন শ্যামনগর থানা সাতক্ষীরা জেলায় এত সুন্দর একটা ইকো পার্ক তৈরি হয়েছে।
সবাইকে এখানে
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এই ইকো পার্কটিকে এসে ঘুরে যাওয়ার জন্য। ওই সাইডটাই দেখতে পাচ্ছেন, ওই সাইডটাই কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে। আপনারা আমার সাথে থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক ও শেয়ার। আমাদের ভিতরের দৃশ্যটা এত সুন্দর দেখতে আপনারা দেখতে পাচ্ছেন।
দৃশ্যটা এত সুন্দর।
আমি কিন্তু এগিয়ে যাচ্ছি আপনাদেরকে সুন্দরভাবে এই দেখানোর জন্য। আমি চেষ্টা করছি যে আপনাদেরকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ইকো পার্কের ভিতরে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর করে এই যে বাড়িটা তৈরি করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এখানে কিন্তু বাইরে থেকে টুরিস্টরা এসে এখানে থাকে, এখানে থাকার জায়গা আছে। আপনারা যদি আসতে চান তাহলে এখানে এসে থাকতে পারেন। যদি ছুটি কাটাতে চান ছুটি কাটিয়ে যেতে পারেন। এক সপ্তাহের জায়গায়, 2 সপ্তাহের জায়গায়, এক মাসের জায়গায় এখানে এসে থেকে এখানে এই দৃশ্যটা দেখতে পারেন। আর আমাদের গার ধারে অনেক সুন্দর একটা সুন্দরবন আছে। সুন্দরবনের ভিতরে কিন্তু অনেকে যায়, দেশ বিদেশ থেকে এসে ঘুরতে যায়। আপনারা এসে এখানে থেকে এখানে ঘুরতে যাইবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারি সাইডে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে। আমি কিন্তু বহুদিন থেকে আসার চেষ্টা করছি ইকো পার্কে, কিন্তু আসতে পারিনি। আজ এসেছি, আপনাদেরকে দেখাবো বলে, একটা ভিডিও তৈরি করবো বলে আমি এসেছি। অনেক কষ্ট করে আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যখন নদীতে জোয়ার আসে তখন
আমাদের এই ইকো পার্কে ব্রিজের ওপর দিয়ে আমি যাচ্ছি হেঁটে। দেখেন চারিপাশে। হাই গাইস, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সবুজে সুন্দরভাবে আমাদের সুন্দরবনের যে প্রাকৃতিক দৃশ্য সুন্দরভাবে ঘেরা করা আছে। এর ভিতরে অনেক টুরিস্টরা আসে দেখানোর, অনেক অনেক টুরিস্ট আসে এখানে। আমাদের সুন্দরবনের যে নাম করা স্থানীয়, এখানের কথা বলে শেষ করা যায় না। এখানে যে আমাদের হাজার হাজার মানুষের সমাগম, এত এত হাজার হাজার মানুষের সমাগম। আমাদের ঈদের সময়, পূজার সময় যে মানুষ আসে দেখার, সত্যি দেখার মতো জায়গা একটা। আমাদের বাংলাদেশের এক শেষ প্রান্তে সুন্দরবন অঞ্চলে সবুজে মাঠে ঘেরা আমাদের যে পরিবেশটাকে, নদীর সাইড দিয়ে সুন্দরবন, ওপারে সুন্দরবন, রয়্যাল বেঙ্গল টাইগার এবং হরিণও আসে আমাদের এখানে। কিন্তু আমাদের এখানে সুন্দরবনে পর্যটকরা এসে দর্শন করেন। কি বলবো, এখানের কথা বলে শেষ করা যায় না। বন্ধুরা, বারবার করে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এই সুন্দরবনের আমাদের যে 9 নম্বর বুড়িগোয়ালিনী ইউনিয়নের যে ইকো পার্ক তৈরি হয়েছে, এখানে অপরূপ সৌন্দর্যের মেলা, চারিপাশে যে মানুষের এত সমাগম, মিলন মেলা গুণে শেষ করা যায় না। হাজার হাজার মানুষের সমাগম, এখানে কত মানুষ আসে দেশ বিদেশ থেকে, কত মানুষ বিদেশ থেকে আসে এখানে সুন্দরবন পরিদর্শন করার জন্য।
আমি কিন্তু আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করছি যে এত সুন্দর জায়গাটা, এই যে আমি যে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, আমার পেছনে কিন্তু অনেক সুন্দর একটা নদী আছে। এই নদীর ওই পারে কিন্তু অপরূপ সৌন্দর্যের সেই সুন্দরবন কিন্তু সবুজে শ্যামলে ভরা এক সুন্দরবন, সৌন্দর্যময় সুন্দরবন। এই সুন্দরবনের নাম কিন্তু সমস্ত বাংলাদেশে অবশ্যই আছে, এমনকি ভারতবর্ষেও এই সুন্দরবনের নাম আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বোটটা চলে যাচ্ছে, ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, বোটটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, বোটটা চলে যাচ্ছে। আমি কিন্তু এই যে সুন্দরবনের প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। ইকো পার্কের এমন একটা সৌন্দর্য আপনারা আসলে উপভোগ করতে পারবেন। আর এমনকি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।